তোমাদের ওপর এমন নেতা আসবে যারা জলুম করবে তো নবী শাসন বলেননি যে অস্ত্র নিয়ে বেরিয়ে যাও হ্যাঁ আর দুই দিকে মুসলিম মুসলিম মুসলিমকে কোন কর মুসলিম নিধন করো বরং ফাঁস বেরু ধৈর্য ধারণ করো সবর করো হাত আলাল হাউজ কতদিন সবর করতে হবে হাত আলাল হাউজ হাউজে হাউজে কাউসার আসা পর্যন্ত হাসর মাঠ পর্যন্ত এই নয় যে চার পাঁচ বছর হ্যাঁ একটা টান সবর করো তারপরে দেখা যাবো ওদেরকে দেখবো না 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 এসব বলেননি বলেছেন সারা জীবন সবর করতে হবে কেন জুল অত্যাচার হয়নি অমাই মূলে সাহাবাই তির জুল অত্যাচার হয়নি হাসান হুসানের সাথে অবিচার হয়নি আল্লাহ অন্যান্য আর সাহাবাই আব্দুল্লা জুলচার হয়নি হাজি এসে মক্কা আক্রমণ করেনি তো জুলমের ইতিহাস তো খুব প্রাচীন ইতিহাস যুগে যুগে জুল হয়েছে আল্লাহর বলে হেফাজত করুন কাবিল যখন হাবিল কে মারতে চাইলো তখন কি হাবিল বলেছিল আমিও তোকে মারবি আমি মারবো না বলেছেন যে লাইন তোলানি মানাবে বা তুমি যদি আমাকে খুন করতে এগিয়ে আসো আমি কিন্তু আমার হাত বাড়াবো না আমি তোমার দিকে হাত উঠাবো না তোমাকে আমি মারবো না এনে আকাফ আল্লাহর আমি আল্লাহকে ভয় করি তুমি জুলুম করো সেদিন আমিও জুলুম করবো তুমি সীমা লঙ্ঘন করছো আমিও সীমা লঙ্ঘন করব না না তাহলে সমাধান খুব সহজ আল্লাহ হেফাজত করুন জি